1,35,000 টাকা টিভিএস 4V x মাত্র 1,20,000 টাকা পালসার, মাত্র 1 লাখ টাকা লং সিং জিপি, মাত্র 2,70,000 টাকা, মাত্র 2,20,000 টাকা। স্কুটি মাত্র 30,000 টাকায়। 3,65,000, 3,65,000, 3,65,000, 3,65,000, 3,65,000। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ বাইক নিয়ে। জিপিএক্স ডেমন 2023-এর মডেল, 2 বছরের কাগজ, এবিএস, ব্ল্যাক ডায়মন্ড, মাত্র 2,95,000 টাকায়, মাত্র 2,95,000 টাকায় জিপিএক্স ডেমন। এই পাশ দিয়ে আসেন, বাইকটি দেখাই দেই যে আজকে কি পরিমাণ বাইক আছে। আলহামদুলিল্লাহ দেখতেই পারতেছেন, সিরিয়াল দিয়ে রাখছি, হিউজ পরিমাণ লোকও আছে। যাই হোক, টিভিএস 4V এক্সকানের ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা টিভিএস 4V এক্সকানের ডাবল ডিস্ক 2021-এর মডেল। এরপর থাকবে আপনার ওয়ান টেস্ট শোরুম পেপারস 22-এর মডেল FI ABS Pulsar NS, মাত্র 1,40,000 টাকায়, মাত্র 1,40,000 টাকা FI ABS Pulsar NS। পাশাপাশি থাকবে পালসার 2015 মডেল, 10 বছরের কাগজ করা, মাত্র 90,000 টাকায়, মাত্র 90,000 টাকায়। তারপরে থাকবে আপনার পালসার NS double disc, 2 বছরের কাগজ, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,20,000 টাকায় পালসার NS double disc 1,20,000। থাকবে ktm rc 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ktm rc মাত্র প্রাইস থাকবে 2,50,000 টাকায়, মাত্র 2,50,000 টাকায়। তার পাশে থাকবে লং সিং জিপি 2019-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1 লাখ টাকায়, মাত্র 1 লাখ টাকায় লং সিং জিপি, মাত্র 1 লাখ টাকায়। তার পাশে থাকবে আপনার আলহামদুলিল্লাহ super fresh condition R15 version 2 2015 model, 10 বছরের কাগজ করা, অ্যাক্সেসরিটা তো বলার দরকারই নেই, নতুন করে মনে হয় প্রায় অনেক টাকা অ্যাক্সেসরি লাগাইছে, মাত্র 2,70,000 টাকায়, মাত্র 2,70,000 টাকায় পাবেন। হুন্ডা র্যাপসল 2019-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকা। তার পাশাপাশি পাবেন হুন্ডা CBR 55 serial, Mirpur BRTA number, মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকা। এবিএস হুন্ডা CBR মাত্র 3,50,000 টাকায়। তার পাশে থাকবে ktm rc 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,60,000 টাকায়, মাত্র 2,60,000 টাকায়। পাশাপাশি R15 version 3, R15 version 3 Indonesian version 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,95,000 টাকায়, মাত্র 3,90,000 টাকায়। পাশাপাশি পাবেন স্কুটি, স্কুটি পাবেন বোল্ট 125 সিসি মাত্র 30,000 টাকা, স্কুটি মাত্র 30,000 টাকায়। পানির দামে থাকবে বাইক। না আয়ো আয়ো, ভিতরে যাই, ভিতরে যাই, ভিতরে যাই, আছে খালি দেখে দেখে যামু, কালকে আবার আমু, সমস্যা নাই। R15 এই মাথা হইতে এই মাথা আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে এখন পর্যন্ত স্টকে R15 আছে। R15 মাত্র 3 লাখ টাকা, মাত্র 3 লাখ টাকা R15, মাত্র কত? 3 লাখ টাকা R15 Indonesian version, 20-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ। মাত্র 2,80,000 টাকা R15, মাত্র 2,80,000 টাকা R15 থাই ভার্সনের বাইক, মাত্র 2,80,000 টাকায়, 17 মডেল, 2 বছরের কাগজ। এরপরে আছে R15 version 3, 21-এর মডেল, 2 বছরের কাগজ, এটা হলো 20-এর মডেল, সরি 20-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,65,000 টাকায়, 3,65,000 টাকায়। R15 version 3, 21-এর মডেল, 2 বছরের কাগজ, 55 সিরিয়াল, মাত্র 3,70,000 টাকায়, 3,70,000 টাকায়। R15 version 3, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, কালার ঘরে কালা, মাত্র 3,70,000 টাকায়, 3,70,000 টাকায়। R15 version 3, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা, 3,70,000। R15 version 3 Indonesian version, 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকায়, 3,80,000 টাকায়। R15 version 3 Indonesian R15 version 3 one test showroom papers, মাত্র 3,60,000 টাকা, 21-এর মডেল, 3,60,000। R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 3,70,000 টাকায়, 3,65,000 টাকা, বাম্পার অফার দিয়ে দিলাম। R15 version 3 2020-এর মডেল, 2 বছরের কাগজ, 3,30,000 টাকায়, থাই ভার্সনের বাইক, মাত্র 3,30,000 টাকা, নেই ইন্দোনেশিয়ান। যাই হোক, R15 version 3 Movistar Indian version dual channel ABS, মাত্র 3,60,000 টাকায়, 3,60,000 টাকায়। R15 version 3 এন্দিয়া এইটার বাইক মাত্র 3,75,000 টাকায়, 2022-এর মডেল, 2 বছরের কাগজ। আর বাদ বাকি যা আছে একটা দাম করে দেয় আপনাকে ধামাকা, হ্যাঁ, 3,65,000, 3,65,000, 3,65,000, 3,65,000, 3,65,000, 3,65,000, 3,65,000। যার যেটা মন চায়, 21-এর 22-এর 2 বছরের কাগজ করা, ইন্ডিয়ান ভার্সন BS6 BS4, যার যেটা মন চায় নিতে পারবেন। এরপরে আছে R15 version 3 accessory ভরপুর, কালারটাও আনকমন, মাত্র 3,70,000 টাকা, 3,70,000 টাকা R15 version 3। এরপরে আছে R15 version 3 2020-এর মডেল, 10 বছরের কাগজ করা, ইন্দোনেশিয়ান ভার্সন, 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা R15 version 3। এরপরে আছে R15 মাত্র, আরে 5 না, এটা R1M, 5 lakh, 5 lakh, 5 lakh, 5 lakh, দুইটাই 23-এর মডেল, দুইটাই 2 বছরের কাগজ করা। R1 BS7 Indian version dual channel ABS 5 lakh টাকা, R1 B4 BS7 মাত্র 5 লাখ টাকা, যার যেটা মন চায়। এরপর আছে R1M Indonesian version dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ, 4,85,000 টাকায়, মাত্র 7 লাখ টাকার বাইক 4,85,000 টাকায়। এরপরে আছে Indonesian R1 B4 black diamond one test showroom paper, মাত্র 4,40,000 টাকায়, মাত্র 4,40,000 টাকায়।
40।
এরপরে আছে R1 B4 Indonesian version black diamond 2022-এর model, 2 বছরের কাগজ, 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকায়। R1 B4 euro colour Indonesian version 22-এর model, 10,000 kilometre run করা, 2 বছরের কাগজ, মাত্র 4,60,000 টাকা।
4,60,000 টাকায়। এরপর আছে GSXR 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,10,000 টাকা, 3,05,000 টাকা যান। এরপর আছে আর এই GSXR euro colour, GSXR euro colour 2022-এর model, 2 বছরের কাগজ, 3,10,000 টাকায়, মাত্র 3,10,000 টাকায়। এরপর আছে GSXR ABS euro colour 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,15,000 টাকায়, 3,15,000 বাম্পার অফার দিয়ে দিতেছি কিন্তু একবারে। এরপরে GSXR ABS মাত্র 3 লক্ষ টাকায়, বরাবর 3 লক্ষ টাকায় ABS GSXR মাত্র 3 লক্ষ টাকায়। এরপর আছে স্পেশাল এডিশন GSXR মাত্র 2,90,000 টাকায়, মাত্র 2,90,000 টাকায়। এরপরে আছে GSXR 2021-এর মডেল, 22 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,10,000 টাকায়, 3,05,000 টাকা যান। ABS GSXR 3,05,000। এরপরে আছে GSXR মাত্র 2,90,000 টাকা, 22-এর মডেল, 2 বছরের কাগজ, 2,90,000 টাকা, ব্ল্যাক কালার GSXR। আছে হুন্ডা এক্স মোশন 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ABS। দেন চাকা দাগ দেখেন, দেখেন এই যে দেখেন গাড়ি কেমন আলা বুঝলাম, চাকা নতুন লাগাইছে। সুপার অফার একবারে দিতেছে আমরা ধামাকা, মাত্র কত? 4,40,000 টাকায়, 4,40,000 টাকা। এটা কিন্তু 7 লাখ টাকা মার্কেট প্রাইস, 7.5 লাখ টাকা পড়ছে মানে বেটা কাগজ লিয়া। এরপরে আছে আরো একটা, মাত্র প্রাইস হলো কত? 3,60,000 টাকায়। এটাও ABS, 19-এর মডেল, 2 বছরের কাগজ। তা যাই হোক, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি বাসন টু শোরুম, আর ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।